এই যে গাইস দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখেছেন অসাধারণ পানিগুলো সব এই যে ভিজে গেল দেখেন, ঠিক আছে, আতিকও ভিজতেছে। এই যে আমাদের সি ব্লকে মিলন ভাই ওনাকে ফায়ার করতেছে। এই যে ভিতরে পানিটা দিয়ে দিয়েছে, এই যে রাকিবকে ফায়ার করবে, এই দেখেন, এই দেখেন পানি মারে ভিজে দিতেছে।
ভাই পানি মারবো। এটা হাবিব ভাই কত আমাদের দোকানের ভিতরে, কিন্তু আমি হাবিব ভাইকে মেরে দিব, যায় হাবিব ভাই ভিজে যাবে। দেখেন এই ইকবাল ভাই আছে আমাদের, ইকবাল ভাইও ভিজে যাবে, যাকে মারবো সেই ভিজে যাবে।
ইকবাল ভাই ভিজে যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েজে, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই আপনার বিগ শপ যেটা 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি দেখি ভাই M416 গান নিয়ে এসে বললেন।
জি, M416 গান নিয়ে আসছি। আগে ছিল কি আপনার নার্ভ গান M416 এর ভিতরে, তারপর ছিল জেল ব্লাস্টার, এখন নিয়ে আসছি আপনার M416 এর ওয়াটার গান, মানে পানি বের হবে, ঠিক আছে?
জি জি, পানি বেরোবে M416 থেকে।
হ্যাঁ জি, M416 থেকে পানি বের হবে। আর এটা কিন্তু রিচার্জেবল গান, রিচার্জেবলের মাধ্যমে পানি বের হবে। আগে যেমন আপনার ওয়াটার গানগুলো ছিল আপনার পাঞ্চ করতে হতো, পাঞ্চ করলে দেখা যাচ্ছে পানি বেশি স্পিড হতো না। তো বাচ্চারা চায় একটু ওয়াটার গান একটু ভালো কোয়ালিটি, সেজন্য আমরা নিয়ে আসছি। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে?
ভাই দেখেন M416 ওয়াটার গান।
আর এটা মডেলটা হলো আপনার M416। আর এটা কিন্তু বডিটা অনেক হেভি। চলেন খুলে দেখে এটার ভিতরে কি কি থাকছে।
ঠিক আছে, এটা এখন সবুজ আনবক্সিং করবে, দেখাই দিচ্ছি।
এই যে খোলার পর এরকম পার্ট টু পার্ট খোলা থাকবে, ঠিক আছে? আর এটা কিন্তু চায়না থেকে আসার অবস্থায় এরকম ফুল ইনটেক ভাবে আসে।
এগুলো আপনার অ্যাসেম্বল করতে হবে।
আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটাও আপনার পানি রাখার যেই জি
পানির পটটা যেটা ম্যাগজিনের গেটআপে আসছে, ম্যাগজিনটা হচ্ছে আপনার ওয়াটার পট।
ম্যাগজিনটা ওয়াটার পট। আর এটা কিন্তু বডিটা অনেক হেভি, ঠিক আছে? এটা আমি ফিটিং করতে হবে, আমি ফিটিং করে দেখাইতেছি। এই সামনে পিছে পার্ট লাগাবেন, তারপর আপনার সামনের পার্টটা লাগাইলে একদম ইজি ফিটিং করা।
এই যে ফিটিং হয়ে গেছে, সাইলেন্সারটা লাগাচ্ছে এখন।
এই সাইলেন্সারটা লাগাইলাম, তারপরে যে এটা হলো আপনার
এটাও ম্যাগজিন প্লাস হচ্ছে ওয়াটার পট, যেটা দিয়ে আপনার পানি বের হবে।
এই যে লেগে গেল,
এই যে অসাধারণ। তারপর স্কোপ আছে, তারপরে স্ট্রাং আছে, স্ট্রিং বলে এটাকে, হ্যান্ডেল, গানটা যেন আপনার রিকল কম হয় ওরকম।
স্কোপ আছে। তারপরে এই পাশে নিচে স্কোপটা লাগানো একদম ইজি, এটা ফিটিং করা পুরোটা ইজি আছে আপনার।
স্কোপটা অনেক সুন্দর, রেড ডট স্কোপ দিয়েছে।
অনেকে মনে করতে পারে ভাই এটা ছোট সাইজ, কিন্তু বক্সের দিকে তুলনামূলক অনেক বড় কিন্তু, ঠিক আছে।
জি জি, ফিট করার পরে অ্যাসেম্বল করার পরে দেখেন।
আর এটা ফিটিং করা অবস্থায় তো আর বক্সে ঢুকবে না। এই দেখেন বক্সে ফিটিং করলাম, এখন বক্সে কিন্তু দুইটা সমান হয়ে গেল একটা, ঠিক আছে।
জি জি জি,
অনেক হেভির ভিতরে। আর এটা রিচার্জেবল ব্যাটারি, এর সাথে আপনার রিচার্জেবল ব্যাটারি থাকবে প্লাস চার্জার কেবল থাকবে, ঠিক আছে। এই
এই যে 3.7 ভোল্টের একটা ব্যাটারি দিয়েছে দেখেন গাইস।
যে রিচার্জেবল, চার্জ দিবেন আর চালাবেন। এগুলো চার্জার কেবল।
এই যে 800 mAh battery, charger কেবলও দেওয়া আছে সাথে।
আর ব্যাটারিটা ঢোকাতে হবে আপনার এই জায়গাতে
এখানে ব্যাটারিটা ইনস্টল করতে হবে, ভিতরে আপনার জায়গা আছে।
একটা কেবল আছে, কেবলটা এদিক থেকে লাগিয়ে দিবেন। কেবলটা লাগিয়ে দেওয়ার পরে ব্যাটারিটা ঢুকিয়ে দিবেন। এই জায়গায় এটা লাগানোটা একদম ইজি, ঠিক আছে।
ঠিক আছে।
এই কাভারটা লাগিয়ে দিলাম, এখন কিন্তু আমি প্রেস করলে চলবে, চলতেছে, লাইটিংও আছে, ঠিক আছে।
এ দেখেন, ও ভাই লাইটিংও আছে।
এভাবে ধরলে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
এটা পানিটা কিভাবে কি দিতে হবে এটা দেখে দেন।
এটা কিন্তু আপনার লেজারও থাকবে
লেজারও আছে।
না, এটা হুদাই।
ও এটা হুদাই। ও
তো আপনার এই জায়গায় আগে পানি ইনস্টল করে নিতে হবে। পানি ইনস্টল করার জন্য আপনি এটা চাইলে খুলেও নিতে পারেন, আবার লাগানো অবস্থায় পানি দিতে পারবেন। এই যে পাটে পানি ঢুকবে, ঠিক আছে। দুই পাশে পানি ঢুকাতে পারবেন, যে যেদিক দিয়ে ঢুকায়, ঠিক আছে।
জি জি,
দুদিক দিয়ে পানি ঢুকাতে পারবেন। আর পানি ঢুকানোটা কিন্তু একদম ইজি।
এক সাইড আগে বন্ধ করে নেন, আরেক সাইড থেকে পড়ে যাবে।
এটা পানি ঢুকানোটা কিন্তু একদম ইজি। এই যে দিক থেকে আমি ঢুকিয়ে দিতেছি, দেখেন।
এই যে পানি দিতেছে, ফ্রেশ পানি দিলেই ভালো।
এটা আপনি যে কোনো পানি দিলেই হবে। অনেকে মনে করতে যে হ্যাঁ ফ্রেশ পানি দিলে ভালো, যে একজনের গা
আবার দেখা যায় আপনার এই যে হিন্দুদের যে একটা উৎসব আছে আপনার হ্যাপি দিওয়ালি, যেটা দিওয়ালির মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন চাইলে। দিওয়ালির মধ্যে তো এরকম ওয়াটার গান অনেক চলে। এই যে লাগিয়ে ফেললো।
লাগিয়ে ফেললাম, ওয়াটার দিয়ে দিলাম।
এই দেখেন গাইস, একটু ক্লোজলি দেখে দেয়। এই যে ভিতরে পানিটা দিয়ে দিয়েছে।
ফুল ট্যাঙ্কি দিয়ে নেই, এটা যতটুকু আমরা দেখানোর জন্য আর কি ট্রাই করার জন্য ইয়ে করছি।
হ্যাঁ
এই যে এটা লাগিয়ে দিলাম। এখন আতিককে গোসল করানোর জন্য যতটুকু পানি দরকার এতটুকু পানি নিয়ে আসলাম।
কারণ এই যে আতিক ওখানে লুকাচ্ছে। এই যে গাইস দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখেছেন অসাধারণ পানিগুলো সব। এই যে সবুজ ভাই দেখেন গাইস, কত সুন্দর পানির পিস্তলটা দিয়ে মানে M416টা দিয়ে আপনি খেলতেছে। দেখেন এ ভাইকে ফায়ার করতেছে। এই যে আমাদের সি ব্লকে মিলন ভাই ওনাকে ফায়ার করতেছে এই মুহূর্তে। আবার এই যে ভাইকে, এই যে রাকিবকে ফায়ার করবে।
এই মুহূর্তে আছে আমাদের রাকিব ভাই, এই যে পানি মারবো
দেখেন, এই দেখেন পানি মারে ভিজে দিতেছে।
খুব সুন্দরভাবে। এটাতে কিন্তু আপনি মানুষকে গোসল করাতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখেন এটা আপনি পানির রেঞ্জে কিন্তু ভালো, আপনার মোটামুটি কয় ফিট যায় দেখেন, কয় ফিট?
3।
এই যে আমি এখন হাতে কে মারবো,
না থেকে না, টিস্যুটা একটু ক্লোজার নিয়ে আসেন, টিস্যুটার সামনে।
টিস্যুটা আছে না ভাই, টিস্যুটাকে আমি দিয়ে দেবো।
এই যে ভিজে গেল দেখেন, ঠিক আছে, আতিকও ভিজতেছে, একটু ক্লোজলি দেখেন। ঠিক আছে, সবুজ ভাই এটা নিয়ে ভাই অনেক মজা করতেছে দেখেন।
ভাই এটা দিয়ে সবাইকে গোসল করতে পারবেন, ঠিক আছে?
এ দেখেন আতিককে ভিজাচ্ছে,
এটা অনেক দূরের দিকে আপনি শুট করতে পারবেন। আগে যেমন আপনার পাঞ্চ সিস্টেম ছিল, আর পাঞ্চ করতে পারবেন না। এখন এই জায়গায় সুইচ আছে, এটা চাপ দিবেন আর পানি বেরোবে। দেখেন কত স্পিডে যায়, দেখেন মোটামুটি আপনার 30-40 ফিট দূরে চলে যাবে।
অনেক দূরে যায়। এই যে হাবিব ভাইকে দেখা দেন,
এই যে হাবিব ভাই কত আমাদের দোকানের ভিতরে, কিন্তু আমি হাবিব ভাইকে মেরে দিব, যায় হাবিব ভাই ভিজে যাবে। দেখেন ও এই ইকবাল ভাই আছে আমাদের, ইকবাল ভাইও ভিজে যাবে, যাকে মারবো সেই ভিজে যাবে, ঠিক আছে?
ভাই ইকবাল ভাই আছে, ইকবাল ভাই ভিজে যাচ্ছে।
এটা কিন্তু আপনার খেলে অনেক মজা পাবে। সিয়াম ভাইকে মারতে বেশি ভালো লাগবে, কাছে থাকবে।
ভাই দেখেন কি অবস্থা করে ফেলছে আমার, দেখেন, দেখছেন তো সবুজ ভাই অসাধারণ আপনার ওয়াটার গানটা তো দেখালেন M416 মডেলের, তো এটা পানির প্রেশারও তো অনেক সুন্দর, তো এটা প্রাইস কেমন দিবেন ভাই?
যে এটা পানি, এটার প্রাইসও থাকবে আজকে একদম রিজনেবল প্রাইস, জানি সবাই কিনতে পারে, ঠিক আছে? আগে একটা আপনার নর্মাল ওয়াটার গান কিনলেও কিন্তু আপনার ভাই অনেক টাকা লেগে যেত, আপনার 3000-3500 টাকা।
জি জি জি
তো আজকে এটা রিচার্জেবল উপলক্ষে, আর সাইজ কত বড় দেখছেন ভাই, সবকিছু মিলিয়ে আজকে এমন এক দাম দিব জানি সবাই কিনতে পারে।
জি জি,
সামনে কোরবানি ঈদ, কোরবানি উপলক্ষে আপনার একদম ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আগে তো ছিল ভাই 4500 5000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো ভাই কত জানেন?
কত ভাই?
মাত্র 2500 টাকা।
কি ভাই আসলেই?
জি, মাত্র 2500 টাকা এটা নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় এটা এই প্রোডাক্টটি নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকার বিনিময়ে। 200 টাকা কিসের জন্য নিচ্ছি? সে শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র 2500 টাকা। আর যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, মাফি টয়েস। তো এই দোকান আসলে এই গান তো থাকবেই, সাথে আমাদের কিন্তু হিউজ পরিমাণ জেল ব্লাস্টার, ওয়াটার গান আরো ছোট আছে, ঠিক আছে?
এই যে গাইজ এখানে অনেক গান আছে, জেল ব্লাস্টার, নার্ফের, প্লাস হচ্ছে ওয়াটার গান ছোটটাও আছে, সব ধরনের গান আছে আমাদের কাছে, শুধু মেটালটা নাই,
হ্যাঁ, মেটাল গান তো ভাই এগুলো লিগেল না, আর এগুলো হলো লিগেল, আপনার সব বাচ্চারা খেলতে পারবে, সবাই খেলতে পারবে, ঠিক আছে?
লিগ্যাল না। জি
তাদের জন্য এই গানগুলো আনা।
ঠিক আছে,
আর মেটাল গুলো তো আপনার লিগেল না, সেই জন্য ওগুলা ভাই যারা চায় হেরা অপরাধী, আর যারা বিক্রি করে হেরা অপরাধী, ঠিক আছে?
হুম হুম
তো সেই জন্য আমরা ওগুলো বিক্রি করি না, আমরা বিক্রি করি টয়।
ঠিক আছে।
টয়ের ভিতরে যত প্রকার খেলনা লাগবে সব ধরনের খেলনা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা কি ভাই ঈদ অফারে দিচ্ছেন? মানে 2500 টাকা?
জি জি, ঈদ অফারে 25 সাল তো ভাই, 25 সালের কোরবানি ঈদ উপলক্ষে 2500 টাকা, ঠিক আছে?
জি
আগে তো ছিল ভাই 7000 থেকে 5000 টাকা, তো এখন অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় 25 সালের কোরবানি পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ,
তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই মাফি টয়েসে চলে আসবেন।
আর ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। ঢাকার ভিতরে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন?
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঢাকার ভিতরে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শুধু প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র 2500 টাকা। আর ঢাকার বাইরে যারা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি নেবেন তারা অগ্রিম 200 টাকা দেবেন, সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর বিস্তারিত আপনি যদি আরো কিছু জানা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কথা বললে আপনি যে কোনো কথাই বলতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে। জি জি জি, যে কোনো প্রোডাক্টের বিষয়ে আপনি জানতে পারবেন যে কোনো ভিডিও দেখে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রত্যেকটা ভিডিও করা আছে।
জি
তো তারপরেও যদি আপনার জানতে মন চায় তা আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিতে পারেন, মেসেজ দিতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায়।
জি, যে কোনো জায়গায় আপনি।
আর আমাদের মেসেঞ্জারের আর ফেসবুক আইডির নাম হচ্ছে মাফি টয়েস। মাফি টয়েস দিলে আমাদের পেজটা সামনে এসে পড়বে, তো ওই পেজে যোগাযোগ করতে পারবেন। তো ভাইজান আজকের জন্য কি এই পর্যন্ত শেষ করবেন?
জি, আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।